আজ আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমি করব পাকা কলা দিয়ে বড়া। দেখুন, ফ্রিজের মধ্যে রাখা ছিল অনেকগুলো কলা, কলাগুলো নরম হয়ে গেছে বলে কেউ খেতে চাচ্ছে না, তা ভাবলাম ফেলে দেবো কলাগুলো। কলাগুলো দিয়ে একটা রেসিপি করি, সবার খাওয়া হয়ে যাবে। কলাগুলো কিন্তু ভালো কলা, ফ্রিজে রাখা ছিল তাই এরকম কালার হয়ে গেছে, একটু নরম বেশি হয়ে গেছে। যাই হোক, আমি কলা দিয়ে একটা রেসিপি করি। আমি রেসিপিটা শুরু করি, আপনারা দেখতে থাকুন। যাই হোক, আমি কলাগুলোকে ছাড়িয়ে নিই। কলাগুলো এবার আমি সুন্দর করে পরিষ্কার করে ছাড়িয়ে নেব। আমি সব কটা কলা নিলাম না, বড় বড় কলা তিনটে কলা নিলাম আর তিনটে রইল। দিয়ে দিলাম চালের গুঁড়ো, সুজি, চিনি। এবার এটাকে আমি সুন্দর করে চটকে নেব। হালকা একটু লবণ দিলাম, লবণ না দিলে মিষ্টি ফোটে না। দিয়ে দিলাম আমুল দুধ, 10 টাকা দামের দু পাতা আমুল দুধ। এবার আবারও সুন্দর করে এটাকে আমার পাত্রটা ছোট হয়ে গেছে, বুঝতে পারিনি। হয়ে যাবে যদিও একটু সময় লাগবে। আমি সুন্দর করে মেখে নিয়েছি, মাখা হয়ে গেছে। আমি আধা ঘন্টার জন্য রেখে দেবো, তার কারণ এখানে সুজি আছে, সুজিটা একটু ফলবে, চিনিটা গলবে, তারপরে ভেজে দেখাবো। আমার মাখা কমপ্লিট, আধা ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেবো। আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম, গ্যাসটা একটু ছোটো করে দিলাম।
কড়াইটা একটু গরম হোক। কড়াইটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সাদা তেল। তেলটা একটু গরম হোক। তেলটা গরম হয়েছে কিনা আমি ছোট্ট একটু করে দিয়ে দেখি। তেলটা গরম হয়ে গেছে। আমি এবার ছোট ছোট করে আমার এই বড়া কটা ভাজা হয়ে গেছে, কটা আমি নামিয়ে নেব। বড়া ছাড়ার সময় গ্যাসটা একদম ছোট করে দিতে হবে, তা নাহলে একদিক দিয়ে দিতে দিতে আর একদিক দিয়ে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে, উপরে পুড়ে যাবে। এভাবে আমি আবারও এক খোলা ভেজে নেব। দেখুন বড়াগুলো দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও সেরকম সুন্দর হবে, খুব সুন্দর লাগে কলা বড়া খেতে। যাই হোক, আমি এইভাবে সমস্ত বড়াগুলো ভেজে নেব। আমার এই বড়া কাটা হয়ে গেছে, নামিয়ে নেব। একটা একটা করে দিতে গেলে দেরি হচ্ছে, আমি এইভাবে তুলে নিই। একটা একটা করে দিলে হয় কি সুন্দর প্লেন হয়, বেশি এবড়ো খেবড়ো হয় না। আমার এই বড়াটাও ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব।
আমার এই বড় কাটা হয়ে গেছে, এই বড় কাটা এবার নামিয়ে নেব। আমার কলার বড়া সব কটা আমার ভাজা হয়ে গেছে, আমি ভেজে নিয়েছি। যাই হোক, আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে, যারা পুরনো তারা লাইক শেয়ার কমেন্ট করো। আজ এই পর্যন্ত, নমস্কার।